হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। গাইস, অনেকদিন পরে নিয়ে আসছি তোমাদের জন্য আরো একটি নতুন ভিডিও। গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। গাইস, তোমরা কেমন আছো? গাইস, তোমাদের গতকালকের দিনটা কিরকম কাটছে তোমরা অবশ্যই কমেন্ট করবা। গতকালকে জানুয়ারি মাসের 1 তারিখ গেছে, আজ হচ্ছে জানুয়ারি মাসের 2 তারিখ। তো আজকে তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসছি। গতকালকে আমি ভিডিও দিতে পারি নাই, তো তার জন্য আমি খুবই দুঃখিত। তবে গাইস, দুঃখিত হোক, এখন দুঃখিত বললে বা কি হবে যে আমি অনেক দিন ধরেই কিন্তু ভিডিও দিই না। এই ভিডিও না দেওয়ারও কারণ আছে, অনেক কারণে থাকতে পারে গাইস। হঠাৎ করে অনিয়মিত হয়ে গেছি, নিয়মিত ভিডিও দেই না, তারও অনেক কারণ আছে। আচ্ছা যাই হোক গাইস, আজকে আমি নতুন বছরকে স্বাগত জানিয়ে তোমাদের সাথে কিছু বলতে চাই। তো তেমন কিছু না গাইস, তেমন তোমাদের জন্য কিছু আমার দোয়া এরকম কিছু একটা হবে। তো চলো শুরু করা যাক গাইস। নতুন বছরকে স্বাগত জানিয়ে আমি তোমাদের জন্য প্রার্থনা করি গাইস, তোমরা যে যে ধর্মের হও না কেন, তোমাদের জন্য আমি প্রার্থনা করি এই নতুন বছরটা তোমাদের খুব সুখে এবং শান্তিতে কাটুক। গত বছর তোমাদের কিভাবে কাটছে তোমরা হয়তো নিজেরা নিজেদের মতোই জানো, তবে আমি তো জানি না তোমাদেরটা কিরকম কাটছে। তো আমার জীবনটা কিরকম কাটে এটা আমি নিজেও জানি না, যে ভালো কাটে না খারাপ কাটে, কিরকম কাটে আমি নিজেও জানি না যে আমার জীবন কিরকম কাটে। তো আমি তোমাদের জন্য দোয়া করি তোমাদের ওই ভবিষ্যৎটা, সামনের ভবিষ্যৎটা খুব সুন্দর এবং সুখে কাটুক এবং তোমরা সবসময় ভালো থাকো এবং ভালো কিছু করো। আর তোমরা গাইস নতুন বছরকে স্বাগত জানিয়ে নতুন কোনো স্বপ্ন দেখতে পারো। যদি তোমরা অলরেডি কোনো স্বপ্ন আশা পূর্ণ করার ইচ্ছা করো, তাহলে তোমরা সেটার জন্য কঠোর পরিশ্রম করো, কঠোর চেষ্টা করো যে তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য। গাইস, আমাদের 2024 সালটা শুরুর দিকটা ভালো গেলেও কিন্তু শেষ দিকটা খুবই খারাপ গেছে। কারণ গাইস, 36শে জুলাইয়ের কথা তো তোমাদের সকলেরই মনে আছে যে কতটা খারাপ অবস্থায় গেছিল। তো তবুও গাইস, নতুন বছরে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। যেমন গত বছর সরকার পরিবর্তন হয়েছে, দল পরিবর্তন, নীতি, রাজনীতি সব কিছু পরিবর্তন হয়েছে। এখন বাংলাদেশটাও পরিবর্তন করারও সময়। নতুন বছরকে স্বাগত জানিয়ে সবাই হয়তো অনেক কিছুই করবে। তো আমি সেদিকে না যাই, আমি তোমাদের দিকে আসি। তো তোমাদের জন্য আমি এতটুকুই প্রার্থনা করতে পারি যে তোমরা নতুন বছরটা খুব সুন্দরভাবে কাটাবে এবং খুব ভালো থাকবা। তোমাদের এই নতুন বছরটা খুব হাসি খুশি এবং সুখে পরিপূর্ণতা থাকুক। তোমাদের যদি কোনো ইচ্ছা থাকে সেই ইচ্ছাগুলো যাতে পূরণ হয় এবং তোমরাও অবশ্যই সেই ইচ্ছাগুলো পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করবা।
তো আর হ্যাঁ, আমারও অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছা আছে, অনেক কিছুই আছে। তো আমিও চেষ্টা করবো আমার স্বপ্নগুলো পূরণ করার। আর তোমরাই তো জানো আমার আর একটা স্বপ্ন কি, সেটা হচ্ছে ইউটিউবার হওয়া। বাট এখন থেকে চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য, যতটুকু সম্ভব আমার আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, ভালো ভালো কোয়ালিটি ভিডিও নিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমরাও তোমাদের জীবনের জন্য অনেক কিছুই প্রতিজ্ঞা করে রাখতে পারো বা প্রার্থনা করে রাখতে পারো যে, বা একটা জেদ ধরে রাখতে পারো যে তোমরা কি করবা ভবিষ্যতে, তোমাদের ভবিষ্যৎটাও ঠিক করতে পারো। তো নতুন বছর চলে আসছে গাইস, অনেকের অনেক ইচ্ছা অনেক আশা থাকে, তুমিও সেরকম একটা ইচ্ছা আর আশা রাখতেই পারো, যেমন আমি রাখছি আমি একজন ইউটিউবার হব। আর তোমাদের কি ইচ্ছা আছে অবশ্যই তোমরা আমাকে একটু কমেন্ট করে জানায় যাবে। তো গতকালকের দিন আর এই দিন তোমাদের কেমন কাটতেছে সেটা কমেন্ট করবা। তো আজকের ভিডিওটা এতটুকুই গাইস, বেশি কিছু বলতে চাই না। যাই হোক, কতটুকু বলছি আমি নিজেও জানি না, বাট কথাগুলো তোমাদের কেমন লাগছে তোমরা একটু জানাবা আমাকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ গাইস, তোমাদের জন্য সামনে কিন্তু স্পেশাল ভালো ভালো ভিডিও আসতেছে, আমি অলরেডি সেগুলো সব কিছু কমপ্লিট করে রাখছি, তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো ভিডিওগুলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি।